Butterfly book class five, class ফাইভের বাটারফ্লাই বুকের আজকে আমাদের চার নম্বর ক্লাস, ক্লাস নম্বর ফোর। আমরা রিভিশন লেসনের অ্যাক্টিভিটি সলিউশন করছিলাম। অ্যাক্টিভিটি সেভেন থেকে আজকে আমাদের ক্লাস শুরু হবে। অ্যাক্টিভিটি ফাইভ পর্যন্ত আগের দিন হয়েছে, সিক্সকে আমি বাদ দিয়েছি। তাহলে অ্যাক্টিভিটি সেভেন থেকে আমরা শুরু করব, দেখব যে এর পরবর্তী অ্যাক্টিভিটিগুলো কেমন। তো অ্যাক্টিভিটি সেভেনে কি আছে এটা আগে দেখে নাও। অ্যাক্টিভিটি সেভেনে আছে হু এম আই, আমি কে। এখানে একটা হিন্টস দিয়ে দেবে, এইখানে আমরা প্রত্যেকটাতে একটা করে হিন্টস পাবো। এই হিন্টসগুলো পড়ার পরে লিখতে হবে আমি কে। তাহলে বইতে তোমরা দেখো যে হিন্টসগুলো কি আছে। এক এ দাগে কি আছে দেখি। এ দাগে আছে I deliver letters and parcels to your houses. আমি তোমার বাড়িতে আমি তোমাদের বাড়িতে চিঠি এবং বিভিন্ন রকমের প্যাকেট পাঠাই বা পৌঁছে দিই। তাহলে আমি কে? I am a postman. I am a postman. আমরা জেনেছি পোস্টম্যানের কাজ, আগের ক্লাসে জেনে নিয়েছি। তাহলে আমরা এটা বলতে পারবো এটা হচ্ছে পোস্টম্যানের কাজ। বি দাগে দেখবো I assist doctors, আমি ডাক্তারদের সাহায্য করি। I look after the sick in a hospital, আমি হসপিটালে যারা অসুস্থ ব্যক্তি তাদেরকে দেখাশোনা করি এবং এর পাশাপাশি কি করি, ডাক্তারদের সহযোগিতা করি। তাহলে I am a nurse. এনাদেরকে কি বলে? নার্স বলা হয়। তাহলে নার্সের কাজটা আমরা আগের ক্লাসে পাইনি, ডক্টরের কাজটা পেয়েছি। আজকে আমরা জেনে নিলাম ডক্টরদের সহযোগিতা যারা করেন তাদের কি বলে? নার্স বলা হয়। যাব পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায় যাব। দেখো এখানে কি আছে, সি দাগে আছে I drive buses and taxis, আমি বাস এবং ট্যাক্সি চালাই। I can also drive trucks, আমি লরিও চালাই। এদেরকে যা বলে এরোপ্লেন যা যে চালায় তাকেও তাই বলে। I am a pilot, I am a pilot, এনাদেরও pilot বলা হয়। ডি দাগে আছে কি আছে দেখো, I work in the field, আমি মাঠে কাজ করি অল ডে, সারাদিন। I grow crops, আমি ফসল ফলাই। I am a farmer, I am a farmer. এবার আসবো অ্যাক্টিভিটি এইটে। কি আছে অ্যাক্টিভিটি এইটে দেখো, change the singular numbers into plural numbers by adding S, E S, I E S.
একটা তোমার জন্য করে দেওয়া আছে। তাহলে এখানে যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল নাম্বারে পরিবর্তন করতে বলেছে। সিঙ্গুলার নাম্বার আর প্লুরাল নাম্বার বলতে আমরা কি বুঝি? সিঙ্গুলার বলতে বুঝি একটা বিষয়, একটা জিনিসকে বলা হয় সিঙ্গুলার। আর একটার বেশি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, যাই হোক না কেন, একের বেশি হলেই প্লুরাল। এবার ইংরাজিতে এই সিঙ্গুলার থেকে প্লুরালে যেতে গেলে কখনো এস যোগ করে দিতে হয়, বা কখনো ইএস যোগ করতে হয়, কখনো আইইএস যোগ করতে হয়। এবার আমরা সেগুলোকে দেখে নেব। বইয়ের দিকে তাকাও সবাই। একটা করে দিয়েছে, কি করে দিয়েছে? ব্যাট, ব্যাটস, একটা এস যোগ করে দিয়েছি। তাহলে এই একটা ব্যাট, এই ব্যাট কথার অর্থ হচ্ছে একটি ব্যাট, একটি ব্যাট, যে ব্যাট দিয়ে আমরা ক্রিকেট খেলি। আর ব্যাটস কথার অর্থ হচ্ছে একের বেশি, একের বেশিকে কি বলে? অনেক, অনেক ব্যাট। তাহলে একটি আর অনেক, তাই তো? এর পরেরগুলো দেখবো। বুক, একটি বুক, একটা বই। বুক কথার অর্থ কি? একটা বই। তাহলে বুক কথার অর্থ হচ্ছে একটা বই, আর এর প্লুরাল হবে বুকস, একটা এস যোগ হবে, অনেক বই। বুকস কথার অর্থ কি? অনেক বই। আর একটা বুক বলতে কি বুঝি? বুক একটা বই, বুক একটা বই, আর বুকস অনেকগুলি বই। বুক, বুক একটা বই, বুকস জোরে বলো। বেশ। বল, একটা বল, বল কথার অর্থ হচ্ছে একটা বল। আর বলস, বলস বললে কি বুঝবো আমরা? অনেকগুলি, অনেকগুলি বল, তাই তো? বাস, একটা বাস, বাস বলতে কি বুঝি? একটা বাস। কিন্তু এর প্লুরাল করলে হবে বাসের সাথে একটা ইএস যোগ করতে হবে। কি যোগ করব? তাহলে বাসেস বলতে কি বুঝবো? অনেকগুলি, অনেকগুলি কি বুঝবো? অনেকগুলি বাস। তাহলে বাস একটা বাস, বাসেস অনেকগুলি বাস, বাস একটা বাস, বাসেস অনেকগুলি বাস, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, অনেকগুলি বাস, তাই তো? আচ্ছা, আমি প্রশ্নগুলো উত্তর দেবো। এস গাধা, এস মানে কি? একটা গাধা। আর এসএস অনেকগুলি গাধা, এসএস কি হবে? অনেকগুলি গাধা।
এরপরে কি আসবে? মস্কিটো, একটা মশা। মস্কিটো একটা মশা। আর mosquitoes, mos Q U I K T O E S, mosquitoes কি হবে? অনেক মশা, অনেকগুলি মশা। বাটারফ্লাই একটা প্রজাপতি। বাটারফ্লাই বলতে কি বুঝবো? একটা প্রজাপতি। আর অনেকগুলো প্রজাপতি হলে হবে butterflies, B U T T E R F L I E S. ওয়াইটা উঠে যাবে, ওয়াইটা উঠে গিয়ে I E S হবে। তাহলে কি হবে? অনেক, অনেকগুলি, অনেকগুলি প্রজাপতি, অনেকগুলি প্রজাপতি। আচ্ছা বলো, বাটারফ্লাই বললে কি বুঝবো? একটা প্রজাপতি। আর বাটারফ্লাইজ বললে কি বুঝবো? অনেকগুলি প্রজাপতি, অনেকগুলি প্রজাপতি বুঝবো, তাই তো? তাহলে বাটারফ্লাই বললে বুঝবো একটা প্রজাপতি, আর বাটারফ্লাইজ বললে বুঝবো অনেকগুলি প্রজাপতি। বাফেলো মহিষ, তাই তো? কয়টা মহিষ? একটা। অনেকগুলি হলে হয়ে যাবে B U F F A L O E S, buffaloes, তাই তো? বাফেলোজ বলতে আমরা বুঝবো অনেক, অনেকগুলি কি হবে? মহিষ। বাফেলো বলতে কয়টা মহিষ বোঝায়? একটা। আর বাফেলোজ বললে কয়টা মহিষ বোঝায়? অনেকগুলো বোঝায়। আবার বলো, বাফেলো একটা মহিষ, বাফেলোজ অনেকগুলি মহিষ। আমি প্রশ্ন করলে উত্তর দেবে সঙ্গে সঙ্গে। বাফেলো, বাফেলোজ, ডাঙ্কি। ডাঙ্কি মানে কি? গাধা। তাহলে একটা গাধা। আর D O N K D O N K E Y S, শুধু এস হবে। তাহলে অনেকগুলি, বলো অনেক, অনেকগুলি কি? গাধা। তাহলে ডাঙ্কি একটি গাধা, ডাঙ্কিজ অনেকগুলো গাধা। মনে থাকবে? এগুলোকে বাড়ি থেকে এইচ ডাব্লিউ করতে হবে কিন্তু সবার, এরকম ছক করে।
এর আগে যেগুলো করলাম সেটাও ছক করে করতে হবে, এর ছক করে না, সেটা লিখে লিখে করতে হবে। এরপরে যাব আমরা অ্যাক্টিভিটি নাইনে। অ্যাক্টিভিটি নাইনে কি আছে দেখি। আই এর পরে এম হবে না ইজ হবে, এইগুলো। তাহলে আজকে আমরা জিনিস মুখস্থ করব সাবজেক্টের সাথে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্বগুলোর নাম কি কি শুনে নাও। এম, বলো am, is, are, am is are. I এর পরে অলওয়েজ এম হবে,
আয়ের পরে অলওয়েজ এম হবে, ইউ এর পরে অলওয়েজ আর হবে, হির পরে ইজ হবে, শির পরে ইজ হবে,
ইউ এর পরে অলওয়েজ আর হবে, হির পরে ইজ হবে, শির পরে ইজ হবে, রাজা, রাজার পরে ইজ হবে,
রাজা রাজার পরে ইজ হবে,
উইয়ের পরে আর হবে, দের পরে আর হবে।
এর পরে আর হবে, এর পরে আর হবে।
তাহলে একজন হলে ইজ, মনে রাখবে, বলো একজন হলে ইজ, একের বেশি হলে
একজন হলে ইজ, একের বেশি হলে আর এবং I am
আর, এবং I am are you are.
are you are, you আরটা
You আরটা, এম is আরটা আর I এমটা, I am, you are, এই দুটো ফিক্সড, এই দুটো কিন্তু পাল্টাবে না।
I আমটা I am you are.
আর বাকি জায়গায় কি হচ্ছে, হি একজন, he is, she একজন, she is, রাজা একজন, রাজা is, we আমরা, আমরা কি একজন, একজনের বেশি বলে we are, দে তারা, তারা কি একজন, অনেকে, তাহলে দে আর। এটা মনে থাকবে। এই ছকটাকে খাতায় করবে, এটা এইচ ডাব্লিউ তোমার, এই ছকটা খাতায় করে এটাকে পঞ্চাশ বার পড়বে, এটাকে পঞ্চাশ বার জোরে জোরে পড়বে। I am, you are, he is, she is, Raja is, we are, they are, এ কটা পড়ে ফেলবে। কয়বার পড়বে? এইবার আমরা দেখি যে এখানে কোনটাতে আমাদের টিক দিতে হবে। একটা করে দিয়েছে দেখো, I am reading a book, I am reading a book, আমি একটা বই পড়ছি, আমি একটা বই পড়ছি। এবার বিদাগে আছো, my sister am is playing, my sister একজন না অনেকে, তাহলে ইজ হবে, তাহলে my sister is playing, আমার বোন খেলছে, আমার বোন খেলছে। সি দাগে my parents working in the field, parents মানে বাবা আর মা, একজন না দুজন, তাহলে আর হবে। My parents are working in the field, আমার বাবা মা মাঠে কাজ করছে। বলো my parents are working in the field, আমার বাবা মা মাঠে কাজ করছে।
My parents are working in the field. আমার বাবা মা মাঠে করছে।
ডি দাগ, আওয়ার টিচার, আমাদের শিক্ষক মশাই।
Our teacher, আমাদের শিক্ষক মশাই।
শিক্ষক মশাই মানে কি একজন না অনেকে?
অনেকে।
একজন শিক্ষক মশাই, তাহলে তো অনেকে হলো শিক্ষক মশাই গণ। আমি ক্লাসে অনেকে রয়েছি, তাহলে তো টিচার। আর অনেকে হলে টিচার্স হয়ে যেত, টিচার্স, তাই না? তাহলে শিক্ষক মশাই একজন হলে কি হবে, ইজ না আর? ইজ। তাহলে our teacher is writing on the blackboard. আমাদের শিক্ষক মশাই ব্ল্যাকবোর্ডের উপরে লিখছেন। কি করছেন? লিখছেন। ই দাগে ইউ, ইউ এর পরে সবসময় আর হয়, মনে আছে? তাহলে you are swimming, তুমি সাঁতার কাটছো, তুমি সাঁতার কাটছো। এবার এইখানে যে কটা আমরা পেলাম, এই কটাতে একটা জিনিস খেয়াল করো। প্রথমটায় আছে কি? পড়ছে। প্রথমটা কি আছে? পড়ছে। পরেরটায় কি আছে? খেলছে। পরের সেকেন্ডটা খেলছে। সি দাগে কি আছে? কাজ করছে, কাজ করছে। চার ডি দাগেরটা আছে রাইটিং, লিখছে, লিখছে। তারপরটা সুইমিং, সাঁতার কাটছে, কাটছে। এই কাজগুলো দেখো, সব কাজগুলো কি চলছে নাকি হয়ে গেছে?
চলছে।
চলছে। বাহ, গুড। এই যে চলছে, এই চলা কাজ বোঝাতে গেলে তখন আমাদের অ্যাম is আর দরকার হয়। কি দরকার হয়? হয় এম, না হলে ইজ, না হলে আর, যে কোনো একটা। হ্যাঁ, আয়ের পরে এম, বলো, আয়ের পরে এম, ইউ এর পরে আর,
আয়ের পরে ইউ এর পরে আর, he, she, Saugata
he is, she is, Saugata is, Jhilik is, we are, they are, students are.
he, we are, they are, they are.
তাহলে এই অ্যাম is আরের থেকে যে কোনো একটা নিতে হবে। আর কি হবে? আইএনজি লাগবে। দেখো এই যে প্লে, প্লে মানে খেলা করা, তার সঙ্গে দেখো একটা আইএনজি যোগ করে দিয়েছে না? দেখো ভালো করে, আইএনজি আছে, প্লেয়িং। বিদাগে, বিদাগে কি আছে? My sister is playing, I N G আছে। তাহলে এই আইএনজি লাগবে আর অ্যাম is আর লাগবে। তাহলে কাজটা এখন চলছে বোঝাবো। বলো আমার সাথে সাথে বলো, কাজটা এখন চলছে।
ভাষা এখন চলছে।
এইরকম বোঝালে
এরকম বোঝালে ইংরাজিতে অ্যাম is আর যে কোনো একটা আর ভার্বের সঙ্গে
ইংরাজিতে অ্যাম is আর যে কোনো একটা আর ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে।
আইএনজি করতে হবে।
যেমন আমি খেলছি, I am playing.
যেমন আমি খেলছি। I am playing.
তুমি খেলছো, You are playing.
তুমি খেলছো। You are playing.
সে খেলছে, He is playing.
সে খেলছে। He is playing.
Kamal খেলছে, Kamal is playing.
কমল খেলছে। Kamal is playing.
আমরা খেলছি, We are playing.
আমরা খেলছি। We are playing.
তারা খেলছে, They are playing.
তারা খেলছে। They are playing.
ভাই খেলছে, My brother is playing.
ভাই খেলছে। My brother is playing.
Is কেন হলো? একজন। ইজ কেন হলো?
একজন।
হ্যাঁ, তাহলে আমরা অ্যাম is আরটা বুঝে গেলাম। এটা তোমাদের এইচ ডাব্লিউ থাকলো, এইচ ডাব্লিউ লিখে নিয়ে আসতে হবে। যাব পরবর্তী পৃষ্ঠায়, অ্যাক্টিভিটি টেন। অ্যাক্টিভিটি টেনে কি বলেছে একটু পড়ে দেখি। Rearrange the words and make meaningful sentences. এখানে উল্টো পাল্টা করে ওয়ার্ডগুলোকে সাজানো আছে, এগুলোকে সঠিকভাবে সাজিয়ে কি করতে হবে? মিনিংফুল সেন্টেন্স, অর্থাৎ অর্থযুক্ত বাক্য। তাহলে একটা করে দিয়েছে, দেখো একটা কি করেছে, School study in I primary a. তাহলে এটাকে সাজিয়ে বলেছে I study in a primary school, আমি একটা প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। বোঝা গেল? এর পরেরটায় চলে যাব এবার। পরেরটায় এ দাগে কি আছে দেখি। বলছে school close my to my house is. এ কটাকে সাজালে হবে। তাহলে প্রথমটা কি আসবে জানো? যেটা দেখো বড় হাতের দিয়ে শুরু আছে, মাইটা বড় হাতের শুরু আছে, দেখো M Y my, my school, my school is, my school is
My school is close, close to
close, close to my house.
my house.
তাহলে আমার স্কুল আমার বাড়ির কাছে।
My school আমার
এটাকে এইভাবেও লেখা যায় যে my house, my house is
My house, my house is close to my school.
close to my school. আমার বাড়ি আমার স্কুলের কাছে।
আমার বাড়ি আমার স্কুলের কাছে।
এই যে দুটো লিখে দিলাম, এই দুটোর যে কোনো একটা লিখলেই হবে। তোমরা এইচ ডাব্লিউ তে দুটোই লিখবে, দুটোই কারেক্ট, মনে থাকবে? তাহলে আমার স্কুল আমার বাড়ির কাছে, আমার বাড়ি আমার স্কুলের কাছে, দুটোর একটা বললেই তো হয়ে গেল। এবার আসবো বিদাগে। বিদাগে আছে I school go everyday to. তাহলে এটা কি হবে? I go to school everyday, আমি প্রতিদিন স্কুলে যাই।
আমি প্রতিদিন স্কুলে যাই।
তাহলে আমি প্রতিদিন, I go to school every day.
স্কুলে যাই। I go
I go to school every day.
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 এরপরে সি দাগে দেখো, English to I study love. এটাকে কি লিখবো? তাহলে এটাকে লিখবো I love to study. I love to study
I love to study English.
English. আমি ইংরাজি পড়তে ভালোবাসি।
আমি ইংরাজি পড়তে ভালোবাসি।
বলো, আমার সাথে সাথে বলো, I love to study
I love to study
English. একসাথে বলবে এবার, I love to study English.
I love to study.
I love to study English.
I love to study.
আমি ইংরাজি পড়তে ভালোবাসি।
আমি ইংরাজি পড়তে ভালোবাসি।
I love to study English.
I love to study English.
I love to study English.
I love to study.
I love to study English.
I love to
I love to study English.
I love to study.
আমি ইংরাজি পড়তে ভালোবাসি।
আমি ইংরাজি পড়তে ভালোবাসি।
ডি দাগে দেখো কি আছে, My love teachers very me much. তাহলে এটাকে লিখলে হবে my teachers, my teachers
My teacher
love me very much. আমার শিক্ষক মশাইরা আমাকে ভীষণ ভালোবাসেন। তাহলে my teachers love me very much. আবার my teachers love me very much. আমার শিক্ষক মশাইরা আমাকে ভীষণ ভালোবাসেন। এবার একসাথে বলবো, ঠিক আছে? পুরোটা শুনে তারপরে বলো। My teachers love me very much. আবার বলছি, আবার বলো, My teachers love me very much. My teachers love me very much. My teachers love me very much. আমার শিক্ষক মশাইরা আমাকে ভীষণ ভালোবাসেন। যাব পরবর্তী ই দাগে, বলছে I student want to good be a আ। তাহলে এটার কি হবে? I want to be a good student. আমি একটা ভালো ছাত্র হতে চাই।
আমি একটা ভালো ছাত্র হতে চাই।
I want to be a good student.
I want to be.
I want to be a good student.
I want to be a good student.
I want to be a
I want to be a good student.
good student. আমি একটা ভালো ছাত্র হতে চাই।
আমি একটা ভালো ছাত্র হতে চাই।
I want to be a good student.
I want to be a
আমি একটা ভালো ছাত্র হতে চাই।
আমি একটা ভালো ছাত্র হতে চাই।
I want to be a good student.
I want to be a good
আমি একটা ভালো ছাত্র হতে চাই।
আমি একটা ভালো ছাত্র হতে চাই।
তাহলে এই যে এগুলোকে লিখবে সাজিয়ে, এইচ ডাব্লিউ তে সাজিয়ে লিখবে এবং প্রত্যেকটাকে দশ বার করে পড়বে। কি করবে? জোরে জোরে চিৎকার করে পড়বে। কেমন করে পড়বে?
জোরে জোরে।
চিৎকার করে করে পড়বে, তাহলে এটা তোমার বলাটা সহজ হয়ে যাবে। তাহলে অ্যাক্টিভিটি টেন পর্যন্ত আজকে আমরা কাজ করলাম, সেভেন এইট নাইন টেন বাড়ির থেকে এইচ ডাব্লিউ করে নিয়ে আসতে হবে। বোঝা গেল? তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। টাটা।